যার অন্যতম উদাহরণ রাজধানীর চামেলিবাগে নিহত পুলিশ দম্পতি খুনের ঘটনা। পুলিশ বলছে, নিহত দম্পতির মেয়ে ঐশী ভারতীয় টিভি চ্যানেলের এমনই এক সিরিয়াল দেখে বাবা মাকে খুনের পরিকল্পনা করেছিল। আতিকুর রহমানের ধারাবাহিক রিপোর্টের দ্বিতীয় পর্ব আজ। ক্যামেরা ছিলেন নাজমুল হোসেন সাইমন।
বাস্তব জীবনের অপরাধ কাহিনী নিয়ে ভারতের কয়েকটি টেলিভিশন চ্যানেলে নিয়মিতভাবে ধারাবাহিক প্রচার করা হয়। অপরাধ কাহিনী বলেই সব বয়সের মানুষেরই এতে দারুণ কৌতূহল আছে। মানুষ আরো সচেতন হবে এমন ভাবনা থেকে এগুলো তৈরি করা হলেও বাস্তব অবস্থা ভিন্ন। অনুষ্ঠানে কোন দিকটা নিচ্ছে দর্শক, এমন প্রশ্নের জবাবে বিশেষজ্ঞরা বলছেন, সহজাত প্রবৃত্তির কারণেই তরুণরা ভালোর চেয়ে খারাপ দিকগুলোকেই বেশি নিচ্ছে।
भला कर रहे हो या टॉर्चर कर रहे हो? घर को जेल बनाकर रख दिया है। I hate it, I hate it.
এরকমই এক অনুষ্ঠান Sony T V crime patrol. Police দম্পতি হত্যাকাণ্ডের পর মেয়ে ঐশীকে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে ক্রাইম পেট্রোলের একটি পর্বে মাদকাসক্ত কিশোরীর আত্মহত্যা ও মেয়ের হাতে বাবা মা খুনের কাহিনী দেখে প্রাথমিকভাবে সে খুনের পরিকল্পনা করে।
এই ঘটনার কিছুদিন আগে ক্রাইম পেট্রোলে একটা পুলিশ পরিবারেরই একটা কাহিনী, নৃশংস কাহিনী দেখিয়েছে যে ওই মেয়েটা কিভাবে পরিবারের সবাইকে, একমাত্র ভাই ছাড়া সবাইকে কিভাবে হত্যা করে। এই ক্রাইম সিরিয়াল সে দেখতো, এটি বলেছে, কিন্তু ওটি দ্বারা হয়তো বা সে প্রভাবিত হয়েও থাকতে পারে। খুব নিশ্চিত করেই বলা যায় যে এগুলো প্রভাব বিস্তার সাধারণত করে থাকে।
কেবল ঐশী নয়, তরুণদের সহিংস মনোভাব তৈরি ও অপরাধ করতে এমন অনুষ্ঠান প্রভাবিত করে বলে মনে করেন এই গোয়েন্দা কর্মকর্তা।
উঠতি বয়সের ওই ধরনের ছেলে মেয়েদেরকে ওইটা আকৃষ্ট করে এবং ওইখানে নিজেকে ওই চরিত্র হিসেবে ভাবতে থাকে। টেকনোলজির ব্যবহার সম্পর্কে অনেক বিস্তারিতভাবে বলে দেওয়া হয় যে কিভাবে মোবাইল কোম্পানি থেকে, অপারেটর থেকে তারা তথ্য নিয়ে পরবর্তীতে কি সিম ব্যবহার করছে না করছে। এই জিনিসগুলো যখন খোলসা হয়ে যায় অপরাধীর কাছে যে আমি এই ক্ষেত্রে মোবাইল ব্যবহার করব না বা করলে আমাকে কি করা উচিত, এই জ্ঞানটা। ফলে ওই দিক থেকে যেমন অপরাধীরা ওখান থেকে শিখছে, আমাদের কাজ করা কঠিন হয়ে যাচ্ছে।
তাই সন্তান টেলিভিশনে কি দেখছে এবং তার আচরণে এর বিরূপ প্রভাব পড়ছে কিনা সে ব্যাপারে অভিভাবকদের আরো সচেতন হওয়ার পরামর্শ দিলেন তিনি। আতিকুর রহমান, আর টিভি, ঢাকা।